আসসালামু আলাইকুম ছাদ বাগানিরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনারা যখন মনোয়ারা এগ্রো থেকে আমাদের ভার্মি কম্পোস্ট সারগুলো ক্রয় করে থাকেন তখন আপনারা কিছু কিছু প্রশ্ন করেন যে আমাদের সারগুলো একশো পার্সেন্ট অরিজিনাল কিনা, আর আমাদের সারের প্রাইস কেন আমরা বারো টাকা রাখতে পারি, যে যেখানে অন্য পেজ থেকে আপনাদেরকে আরও অনেক চড়া মূল্যে সারগুলো ক্রয় করতে হয়। আসলে অন্য অন্য পেজে যারা বিক্রি করে ভার্মি কম্পোস্ট সার, তারা আসলে কিনে কিনে বিক্রি করে, আর আমরা আসলে কিনে কিনে বিক্রি করি না। আমাদের নিজস্ব খামার আছে, আপনারা অলরেডি আমাদের আগের ভিডিওগুলোতে দেখছেন যে আমাদের নিজস্ব খামার আছে। তো যেহেতু আমরা নিজেরা উৎপাদন করি সেহেতু আমরা একটু কম দামে আপনাদের কাছে দিতে পারি এবং আমরা হোলসেল বারো টাকা করে বিক্রি করি, পাইকারি নিলেও বারো টাকা করে বিক্রি করি এবং খুচরা নিলেও বারো টাকা করে বিক্রি করি। তো আমাদের কাছে আসলে পাইকারি এবং খুচরা কোনো আলাদা আলাদা কোনো রেট নেই, আমাদের কাছে একটা রেট। আসলে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমাদের রেট যে কম, আমরা কি আসলটাই দিচ্ছি কিনা? জি হ্যাঁ, আমরা আসলটাই দিচ্ছি, যেহেতু আমরা উৎপাদন করি আমরা আসলটা দিতে পারি। আর আরেকটা আপনাদের কমন কোশ্চেন হচ্ছে গিয়া, বা কমন কমপ্লেন বলতে পারেন, যে আমাদের সার নেওয়ার সময় আপনারা ছোট ছোট কেঁচো দেখেন, এই কেঁচোগুলো কেন দেখেন? আসলে আমাদের খামারে প্রচুর পরিমাণে কেঁচো আছে, ঠিক আছে? তো সেই অনুযায়ী আমাদের সার ডুপ্লিকেট হওয়ার কোনো প্রশ্নই আসে না। অলরেডি আমি কয়েকটা ক্লিপ অ্যাড করে দিব, আপনারা এই ক্লিপগুলোতে দেখতে পারবেন যে আমাদের এখানে কতগুলো কেঁচো, মানে আমাদের এখানে একটু হাত ঢুকালেই প্রচুর পরিমাণে কেঁচো পাওয়া যায় এবং এই সবগুলো কেঁচো কিন্তু অস্ট্রেলিয়ান আইসেনিয়া ফেটিটা জাতের কেঁচো। তো আমাদের এখানে অধিক পরিমাণে কেঁচো থাকার কারণে আমাদের এখানে প্রচুর পরিমাণে ডিম দেয়। আর বর্তমানে যেহেতু শীতের সিজন চলতেছে, তো শীতের সিজনে এই কেঁচোগুলো অধিক হারে প্রজনন করে। তো সেজন্য কি হয়, আমরা যখন নেটিং করি তখন কিছু কিছু ডিম আমাদের আহ, সারের সাথে চলে যায়, সেই ডিমগুলো পরবর্তীতে বাচ্চা ফোটে। তো এটা আসলে সবচেয়ে বড় সার্টিফিকেশন বা সবচেয়ে বড় সার্টিফিকেট যে আমরা একশো পার্সেন্ট অরিজিনাল ভার্মি কম্পোস্ট সারগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো আসলে kecho সারের সাথে কেঁচো থাকবে এটা স্বাভাবিক, তাই না? তো ও একটু কেঁচো পাইলে সেটাতে মানে অরিট বা ভয় পাওয়ার কিছু নাই যে কেঁচো কেন। আসলে অনেকে কেঁচোটা দেখতে পায় না, ভয় করে, কিন্তু আপনারা কিন্তু কেঁচো সারই ব্যবহার করতেছেন। তা আমাদের কেঁচো সারের সাথে অল্প কিছু পরিমাণে কেঁচো থাকে। আর অনেকে বলেন যে শুকনা সার দেন, শুকনা সার দেন। অনেকে ভাবেন যে সার একটু ভিজা হলেই হয়তোবা সার যে কোম্পানিগুলো আছে বা আমরা যারা সার বিক্রি করি, তারা সার উৎপাদন করি, তারা হয়তোবা দুই নাম্বারই করি। আসলে ব্যাপারটা সেরকম কিছু না। একটা কেঁচো সারের গুণগত মান তখন উন্নত হবে যখন কেঁচো সারে একটু আর্দ্রতা থাকবে, ঠিক আছে? যে কেঁচো শরীরের যে পিচ্ছিল পদার্থটা এবং কেঁচো যে মলটা ত্যাগ করে সেটার সাথে একটু আর্দ্র আর্দ্র ভাব থাকলে আসলে সারটার কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। বরঞ্চ সার যখনকার শুকনা হয়ে যায় তখনকার আসলে কার্যক্ষমতা অনেক কমে যায়। আলহামদুলিল্লাহ আজকে আমরা কুরিয়ারে অনেকগুলো মাল দিতেছি, অনেকগুলো ভার্মি কম্পোস্ট সার যাচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, ঢাকাতে, সিলেটে, চট্টগ্রামে, ময়মনসিংহে, বরিশালে। তো অনেক জায়গায় আমাদের সারগুলো যাইতেছে আজকে কুরিয়ারের মাধ্যমে অবশ্যই। তো এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের চল্লিশ কেজির করে বস্তা। আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর পরিমাণে কেঁচো আছে, এজন্য আমরা একটু দ্রুত সারটা তুলতে পারি এবং আমাদের সারের কোয়ালিটিটা অবশ্যই অনেক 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 ভালো। আমরা নিজেরাই উৎপাদন করি, এজন্য আমরা একটু কম দামে দিতে পারি। অন্য অন্য পেজে হয়তো বা পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, ঠিক আছে? তো আমরা কিন্তু আমাদের যে লোকাল নার্সারিগুলো আছে আমাদের জেলা উপজেলাতে, আবার বিভিন্ন ধরনের কৃষককে আমরা এই একই রেটে দিয়ে আসতেছি বারো টাকা কেজি দরে। তো যাদের যাদের অরিজিনাল কেঁচো সার দরকার ছাদ বাগানে অথবা আপনাদের জমিতে অরিজিনাল ভার্মি কম্পোস্টটা ব্যবহার করবেন, তারা আমাদের পেজ থেকে সার অর্ডার করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু উৎপাদন করি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল দিবেন, আমাদের WhatsApp এই নাম্বারে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, অথবা আপনি কমেন্ট সেকশনে আপনার নাম্বারটা দিয়ে রাখতে পারেন। নাম্বার দিয়ে জাস্ট নর্মালি লিখবেন যে কিনতে চাই, তাহলে আমরা আসলে আপনার ওই নাম্বারে ফোন দেবো। অনেক সময় হয় কি যে আপনারা লিখেন যে সার কত করে কেজি, হ্যাঁ, তখন আমরা দামটা উল্লেখ করে দিই ওখানে এবং নাম্বারটা দিয়ে দিই, হয়তোবা সেই নোটিফিকেশনটা ফেসবুকের মতো ইউটিউবে আপনারা পান না, ঠিক আছে, সেজন্য আসলে হয়তোবা আপনারা পারচেস করতে পারেন না ইন ফিউচারে। তো আপনাদের সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সে নাম্বারে আপনি একটা মেসেজ করতে পারেন WhatsApp, অথবা কল দিতে পারেন অফলাইনে, WhatsApp কল দিতে পারেন। আর সেটা যদি আপনার হ্যাসেল মনে করেন, কমেন্টে জাস্ট আপনার নাম এবং আপনার নাম্বারটা দিয়ে রাখলে আমরা কল দিয়ে আপনাকে মাল দিতে পারবো। তো অন্য অন্য পেজ থেকে বেশি দামে ভার্মি কম্পোস্ট কিনে প্রতারিত না হয়ে আমাদের অরিজিনাল খামার থেকে ভার্মি কম্পোস্ট কিনতে পারেন। আমি এসে ওসমান নাহিদ, আপনার সাথে মনোয়ারা এগ্রো থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনার দিনটি শুভ হোক।